লক্ষ্মীপুরে যে এত সুন্দর কমলা, মালটা, চায়না কমলা এসব হয়, এগুলা ধারণা ছিল না আমার। তা আজকে একটা বাগানে এসেছি, এটা হচ্ছে লক্ষ্মীপুরের ১৬ নং শাকচুরি ইউনিয়নে। ওখানে দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর কমলা, মালটা, তারপরে ওই যে চায়না কমলা, এগুলো। বাগানের মালিকের সাথে কথা হয়েছে আমার। উনি একসময় দেশের বাইরে ছিলেন, ওখান থেকে আসার পরে উনি এটার উদ্যোগ গ্রহণ করেন এবং বিভিন্ন জায়গা থেকে চারা সংগ্রহ করেন। করার পর উনি মোটামুটি ওনার প্ল্যান অনুযায়ী বাগানটা তৈরি করে। আর উনি এখান থেকে অবশ্য কলপও বিক্রি করে, চাইলে কেউ কলপও নিতে পারে। সবচাইতে মজার বিষয় হচ্ছে ওখানে গিয়ে আপনি নিজ হাতে পছন্দ মতো কমলা, মালটা এগুলো ছিঁড়ে নিয়ে তারপরে মেপে ওনাকে টাকা পরিশোধ করতে পারবেন। তো এটার গুরুত্ব হচ্ছে আপনি একদম ফরমালিন মুক্ত ফ্রেশ ফল কিন্তু ওখান থেকে কিনতে পারবেন, দামও কম। আর ফলের যেই মান মোটামুটি বাংলাদেশের আবহাওয়া হিসেবে যতটুকু হওয়ার, মোটামুটি মালটাগুলো খেয়ে দেখেছি মোটামুটি ভালো আছে। আর হচ্ছে কমলাগুলো মোটামুটি মিষ্টি, তবে দেশের বাইরে থেকে যেগুলো আসে মালটা কমলা ওগুলোর মতো না। তবে তাও আমি মনে করি অন্তত ফ্রেশ ফল যেহেতু পাওয়া যাচ্ছে, আর হচ্ছে আপনার একদম কোনো প্রকার কেমিক্যাল, ফরমালিন এসব থেকে যেহেতু মুক্ত, সেহেতু এখানের এগুলো যাদের সুযোগ থাকে এখান থেকে এসে নিয়ে যাওয়াই বেটার। এই হচ্ছে বাগান দেখতেছেন আপনারা। উনি বিশাল একটা এরিয়া নিয়ে বাগানটা করেছে মোটামুটি। ওনার আবার একটা সবজি বাগানও আছে দেখলাম সামনে। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে আপনার, আমি বলতেছি এটার অ্যাড্রেসটা হচ্ছে ৯ নং ওয়ার্ড, শাকচর ইউনিয়ন, লক্ষ্মীপুর সদর, লক্ষ্মীপুর। ওনার এখানে জমির পরিমাণ হচ্ছে ২৬২ শতাংশ, অনেক বড়। তো এই উদ্যোগটা মোটামুটি উনি নিয়েছেন, এটা অবশ্যই প্রশংসার দাবিদার। ওনার সফলতা কামনা করি। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।